হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি ময়দার মেল বা ফ্লাওয়ার মিল বিক্রি হবে চট্টগ্রাম ফেনীতে, একদম পাকা রাস্তার সাথে, তিরিশ ফিট পাকা রাস্তার সাথে কর্নার প্লট, কর্নার প্লট একদম চালু অবস্থায়, পঞ্চাশ ডিসিম, পঞ্চাশ ডিসিম জমি সহ একটি দুইতলা বিল্ডিং এবং ফ্যাক্টরি আপনার অটোমেটিক, প্রতিদিন অটোমেটিক মেশিন, প্রতিদিন আপনার চল্লিশ থেকে ষাট টন আপনার ময়দা বের হবে, চল্লিশ থেকে ষাট টন। খুবই জরুরি ভিত্তিতে এই মিলটি একদম রেডি চালু অবস্থায় বিক্রি হবে, রেডি চালু অবস্থায়, ব্যাংক লোন আছে। এই যারা কিনতে চান ফেনীতে, ফেনীর একদম ঢাকা চট্টগ্রাম ট্রাঙ্ক রোড এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সামান্য ভিতরে এই মিলটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আর এসি প্রপার্টি এখন ফেনীতে, ফেনী থেকে আপনি বিল্ডিং নিতে পারবেন, একটি বিল্ডিংও আছে, আরও আছে বিভিন্ন ধরনের বিল্ডিং। আর যারা ফেনীর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, যোগাযোগ করেন। আমরা আপনাদের মাধ্যমে ফেনীতে অফিস নিতে চাই, বাড়িহাটে অফিস নিতে চাই, সীতাকুণ্ড অফিস নিতে চাই, মিরেশ্বরা অফিস নিতে চাই। তারপরে এই চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস আছে অলরেডি। আপনারা চাইলে চট্টগ্রাম সিটিতে যারা আছেন, যে সকল মিডিয়া আছেন, চট্টগ্রাম সিটিতেও কাজ করতে পারেন আর এসি প্রপার্টির সাথে। চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে রয়েছে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে প্রায় আপনার আটশোর উপরে বিল্ডিং, বিশ হাজারের উপরে প্লট। আটশো বিল্ডিংগুলো কি ধরনের? একতলা, দুইতলা থেকে সতেরো তলা পর্যন্ত। আর বিশ হাজার প্লট কি ধরনের? সেমি পাকা আছে, এক কাঠা, দুই কাঠা, তিন কাঠা, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, এভাবে করে অসংখ্য প্লট রয়েছে। আর এসি প্রপার্টি মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখানে আপনি জমি, বিল্ডিং আপনি কিনতে পারবেন একদম নিষ্কণ্টক নির্ভেজাল হয়ে, নিষ্কণ্টক নির্ভেজাল হয়ে জমি বিল্ডিং কিনতে পারবেন। এ হলো আর এসি প্রপার্টি। আর এসি প্রপার্টি থেকে জমি কিনবেন, একদম নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, গ্যারান্টি সহকারে কিনতে পারবেন। আমাদের চট্টগ্রামে এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমি বিল্ডিং কিনবেন, খালি প্লট কিনবেন, খুব দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান। আরও আছে রোলিং মিল, পাঁচটি রোলিং মিল আছে চট্টগ্রাম সিটিতে এবং আঠারোটির উপরে গার্মেন্টস আছে, বিয়ের ক্লাব আছে, হাসপাতাল আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। আর যে সকল ভাইরা চৌষট্টি জেলাতে আর এসি প্রপার্টি অফিস নিতে চায়, চৌষট্টি জেলাতে, চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে, আপনি যোগাযোগ করেন। জমি যদি আপনি জমির ব্যবসায়িক হয়ে থাকেন, অভিজ্ঞ হয়ে থাকেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে সকল রকম সাপোর্ট দেওয়া হবে। লজিস্টিক বলেন, ফাইন্যান্স বলেন, অফিস নেওয়ার জন্য, জমি টোকেন করার জন্য, বায়না করার জন্য সকল সাপোর্ট আমরাই দেবো। এখনই যোগাযোগ করেন।